পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত কথা জ্যৈষ্ঠ শুক্লপক্ষে এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষে একাদশীর নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা মহিষী ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রে অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মহিষী দৈব পায়ন আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্মকথা এখন আমার কাছে বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বললেন হে মহারাজ তুমি যেসব ধর্মকথা শুনেছো এই কলিযুগে মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্ম কথাই এখন আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশীর দিনে স্নান করে সুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্জন করবে এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা জমজাতনা থেকে রক্ষা পায় শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অসত্য পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহাবুদ্ধি বুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না আমাকে অন্ন গ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেন এরকম কথা ব্যাসদেবকে বলতে লাগলেন যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষে একাদশীতে ভোজন করবে না তদুত্তরে ভীমসেন বললেন আমার নিবেদন এই যে উপবাস্ত দূরের কথা দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে বিক নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারক হে মহিষী বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চিত করে বলুন তখন ব্যাসদেব বললেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষ একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আচমনে দোষ হবে না এই দিন অন্যাদি গ্রহণ করলে ব্রতভঙ্গ হয় একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসেই বারোটি একাদশীর ফল লাভ হয় বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনও ব্রত হয়ে যায় তাহলে এই একটিমাত্র একাদশী পালনেই সেই সব দোষ দূর হয় দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিয়ে ভোজন করবে এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পূর্ণ সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরে সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রতের উপবাসে লাভ করা যায় শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার স্মরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমে যথাযথ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্য শুদ্ধিই নেই কলিতে শাস্ত্রোত্তর সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি। তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশী অবশ্যই নির্জলা উপবাস করবে এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়নি যমদুতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণু দূতগণ তাদের বিষ্ণু নিয়ে যায় শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছুই মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম পাঠ বা শ্রবণ করে তিনি বৈকুণ্ঠধাম প্রাপ্ত হন